আসসালামু আলাইকুম। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের বৃহত্তর সিলেটের Sunamganj জেলায় অবস্থিত একটি হাওর। প্রায় 100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে হাওরটি 9 কুড়ি কান্দার 6 কুড়ি বিল নামে পরিচিত। এটি বাংলাদেশের তৃতীয় রামসার স্থান। প্রথমটি হলো সুন্দরবন। আমরা ভ্রমণের কারণে দেশের বিভিন্ন অঞ্চল ঘুরে থাকি। ঠিক তেমনই আমরা Sunamganj টাঙ্গুয়া হাওর প্রতি বছর অনেক ভ্রমণ পিপাসু মানুষ ঘুরতে যায়। সেখানে পাহাড়, ওই পাশে ভারতের মেঘালয় রাজ্য এবং এ পাশে Sunamganj জেলার টাঙ্গুয়া হাওর। এটা দেখে থাকি এবং মনের সকল ক্লান্তি দূর করে একটু ফ্রেশ শান্তির জায়গা ঘোরার জন্য টাঙ্গুয়া হাওর ভ্রমণ করে থাকি। কিন্তু এর মধ্যে কি কখনো ভেবে দেখেছেন এই হাওর এর মানুষের জীবনযাত্রা ঠিক কেমন হয়ে থাকে, সেই সম্পর্কে একটু ধারণা দিই। এখানকার যে বাচ্চারা আছে খেলছে, ঠিক শেষ কবে দেখেছেন এমন কি সুন্দর আমাদের এই দেশ, আমরা উপভোগ করি। আমাদের দেশ কৃষি প্রধান দেশ। এই হাওরের মানুষ সবাই কৃষির উপর নির্ভরশীল এদের জীবনযাত্রা। এনারা সকালে ঘুম থেকে উঠে মাঠে চলে যান, আবার ঠিক সন্ধ্যার আগে ফিরে আসেন। আবার রাত্রে 8টা 9টার দিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আবার ঠিক এভাবেই চলছে তাদের জীবন। আবার সেই সকালে ঘুম থেকে ভোরেরও আগে ঘুম থেকে উঠে তারা মাঠে চলে যান।
এরকম সবুজ মাঠ, এই মাঠ ভরা এত পরিমাণ গরু, মানে এত গরু মনে হবে আপনার যে আমি সুইজারল্যান্ড চলে আসছি। একদম মানে গরুতে ভরপুর মাঠ। এই পাশে আরো গরু আছে, মানে অনেক অনেক। আগামীতে আরও সুন্দর করে সুন্দরভাবে আপনাদের এই হাওর পাড়ের মানুষের জীবনযাত্রা বিস্তারিত তুলে ধরব। ধন্যবাদ।